Habul Mondal.
Yes sir.
আসো। তুমি হাইডে পাস, সাইডে গিয়ে দাঁড়াও। চেঁদো মাইতি।
Yes sir.
আসো। তুমি হাইডে পাস, সাইডে গিয়ে দাঁড়াও। ছোটা ভীম দাস।
Yes sir.
আসো। কি রে, ছোটবেলায় কি কমপ্লেন ফমপ্লেন খাইনিস নাকি? তুই একটু বাঁটুল মাল আছিস, তোর সিলেকশন হবে না, ঘরে গিয়ে পোগো দেখ।
স্যার আমার সঙ্গে এরম করুন, আমার ছোটবেলার স্বপ্ন আমি বড় হয়ে পুলিশ হবো, আমাকে আর একটা সুযোগ দিন।
শালা গেঁড়েল চোদা, ওদের হাইট গুলো একবার দেখ, ওরা তো লরি থেকে হাত বাড়িয়ে টাকাটাও নিতে পারবে, তুই তো সেটাও পারবি নি।
স্যার ওরা তো রোজের হাওড়া শিয়ালদা করে, আমি তো আর হাওড়া শিয়ালদা করিনি, তাই আমি গেরা। আমাকে আর একটা সুযোগ দিয়ে দেখুন, আমি মহান পুলিশ হয়ে দেখাবো।
ঠিক আছে ঠিক আছে, প্রথম ধাপে তোকে পাস করে দিলুম, আর একটা ধাপ আছে, ওতে যদি ফেল করে যাস তুই রিজেক্ট।
স্যার আমি গেঁড়া বলে হাইট মায়ে ফেল করে গেলুম, নইলে আমার মধ্যে যে গুপ্ত ট্যালেন্ট আছে এরা আমার এক ধরে তুলবে।
এখন তোমাদের দ্বিতীয় ধাপ শুরু হতে চলেছে। এই বন্দুকটা দিয়ে তোমাদের ওপর গুলি চালাবো। তোমরা তোমাদের উপস্থিত বুদ্ধি থেকে এমন একটা জিনিস আনো যেন এই বন্দুকের গুলি আটকানো যায়। তোমাদের হাতে আর দু মিনিট টাইম আছে, let's go.
Sir এটা লোহার তৈরি, এতে গুলি আটকে যাবে। স্যার আমি কাঠ আনিছি, এতেও গুলি আটকে যাবে।
বাহ, তোমাদের বুদ্ধি তো দারুণ, তোমাদের পুলিশের চাকরি কনফার্ম।
স্যার।
কি রে, দু মিনিট তো কখন হয়ে গেছে, এতক্ষণ কোথায় ছিলিস? কি এনেছিস দেখা।
এই তো স্যার মশারি এনেছি।
শালা গো মূর্খ, মশারিতে গুলি আটকায়?
আটকাবে না মানে? এইটা একটু মশা আটকে যাচ্ছে, আর তোমার ওই ন মিলিমিটারে গুলি আটকাবে না?
তুমি পুলিশ হবা, পুলিশ।